নমস্কার বন্ধুরা, সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। তো আজকের একটি নতুন অফার এনেছি আপনাদের সামনে। অফারটা ভ্যালিডিটি থাকছে আজ থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশের দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত অফারটা থাকছে, দু হাজার চব্বিশের দোসরা ফেব্রুয়ারি। অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখুন, আমি ফুল স্পেসিফিকেশান বলে দিচ্ছি এখানে কেমন সাইকেল কেমন ব্যাটারি। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, কোনো রকমভাবে কনফিউশন থাকবে না আপনাদের। আমি আজকে ব্যাটারির মোটরের আগে আমি স্পেসিফিকেশানটা বলে দিই। একটা চার্জিং ইন্ডিকেটার থাকছে, দেখে নেন, এটা চার্জিং ইন্ডিকেটার, কতটা চার্জ আছে বোঝা যাবে। চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াটের একটা পিএমডিসি বা গিয়ার মোটর বা সাইড মোটর থাকছে, যেটার নাম বলবেন আপনারা। ওর সঙ্গে পুরো সেট আপ থাকছে, চাবি, পুরো গাড়িটা ফিটিংস অবস্থাতে আপনারা পাবেন, একটা চার্জিং সকেট। আর একটা খুবই ভালো কথা, আপনারা চব্বিশ ভোল্টের থ্রি অ্যাম্পিয়ারের ফাস্ট লিথিয়াম চার্জার পাচ্ছেন, যেটাতে আপনারা আড়াই ঘন্টার মধ্যে, দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। ব্যাটারি স্পেসিফিকেশানটা আমি বলে দিচ্ছি, চব্বিশ ভোল্ট টেন অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি পাচ্ছেন, যার ওয়ারেন্টি থাকবে ওয়ান ইয়ার্স ফুল ওয়ারেন্টি থাকছে। যার স্পিড পাবেন আপনারা twenty five কিমি পার আওয়ার স্পিড পেয়ে যাবেন। একটা হরেন পেয়ে যাচ্ছেন, ওর সঙ্গে আপনারা একটা ওয়াটারপ্রুফ ব্যাটারি বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা কথা বলা, যে স্টিল বক্সটা দেখতে পাচ্ছেন, স্টিল বক্স পাবেন না, বিশ গেজের সিটের পাউডার কোট রং করা হ্যালন কেস মডেলের মতো একটা মেটাল বক্স পাবেন, যেটা পুরো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনারা বৃষ্টির মধ্যেও গাড়ি চালাতে পারবেন। মোটরটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। মোটরটার লোড ক্যাপাসিটি থাকছে একশো কুড়ি KG load capacity, total load capacity. যে বেবি সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা থাকবে না, উনি যেটা যিনি ফিটিংস করেছেন ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়া হয়েছিল, সিটটা পাবেন না আপনারা। আরেকটা দেখুন, সাইকেলের সামনে কি একটা হেলিকপ্টার মতো করেছেন, উনি বলেছেন করা হয়েছে, তো ওটাও পাবেন না আপনারা। একটা হরেন পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ড বা সাইকেলের স্পেসিফিকেশান বলে দিচ্ছে। আপনারা হারকুলিসের পপুলার মডেল পাবেন, সিঙ্গেল স্ট্যান্ড পাবেন, ক্যারিয়ার পাবেন, দুটো গ্রিপ কভার পাবেন, আপনারা ব্রেক লিভার কভার পাবেন, দুদিকে দুটো ফুল পাবেন। এটা হচ্ছে ব্যাটারির চাবি, চাবি অফ অন করলে গাড়ি যাচ্ছে। হ্যাঁ, আর একটা কথা, ব্যাটারিটা ছাড়া আর কোনো কিছুর ওয়ারেন্টি হয় না। ব্যাটারিটা ওয়ান ইয়ার্স ফুল ওয়ারেন্টি থাকছে। ব্যাটারিটা ওয়াটারপ্রুফও হবে, মোটরটা ওয়াটারপ্রুফ, পিক আপ মানে থ্রোটাল সবই ওয়াটারপ্রুফ থাকছে। আপনারা বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে পারেন নির্ভয়ে, কোনো অসুবিধা নেই। আর তো কিছু বলার নেই। দেখুন, স্পিড পাচ্ছেন টোয়েন্টি ফাইভ কিমি পার আওয়ার। হ্যাঁ, একবার চার্জ দিলে আপনারা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যাবেন। তো আপনারা ভালো করেই জানেন, তো আমরা যা মাইলেজ বলি সেই মাইলেজের থেকে আপনারা বেশি পাবেন, এক কিলোমিটার হলেও বেশি পাবেন, কিন্তু এক কিলোমিটার কম পাবেন না। আপনারা খুবই ভালো করে জানেন যারা আমাদের পরিচিতি। যাক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।